নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে নতুন আলু উঠছে তার বাজার মূল্য আজ কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম স্থির রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের হিমঘরে আলুর পরিমাণ বর্তমানে খুব সীমিত রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে, তার বাজার মূল্য দিনকে দিন কমে যাচ্ছে, কারণ উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে আলু আসছে। যখনই পশ্চিমবঙ্গে উত্তরপ্রদেশ থেকে আলু আসার পরিমাণ বাড়বে, ফের পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা থাকবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ নতুন আলুর দাম চলছে কোতুলপুর হিসাবে প্রতি 50 কেজি পোখরাজ 420 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 430 টাকা থেকে 450 টাকা। এই জামালপুরে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 টাকা হিসাবে। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 440 টাকা। আজ কাকরডাঙ্গায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের ক্ষেত্রে 425 টাকা থেকে 430 টাকা। এছাড়াও সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 440 টাকা। এই সুরেকালনায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা। চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 440 টাকা। এই চন্দ্রকোনায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি আলু হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু আলুর দাম স্থির রয়েছে ও কোনো কোনো স্থানে নতুন আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 530 টাকা থেকে 550 টাকা। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 540 টাকা থেকে 570 টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 500 থেকে 550 টাকা।
গড়বেতায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 420 টাকা থেকে 440 টাকা। চাষি ভাইদের ক্ষেত্রে এই গড়বেতায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা। ফালাকাটা বা উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন কেটু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 750 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 800 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 300 থেকে 315 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 520 টাকা। 10 ঘোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 320 টাকা থেকে 330 টাকা। এই 10 ঘোড়ায় আট রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 520 টাকা থেকে 540 টাকা। শালবনী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি 300 থেকে 325 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 530 টাকা। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 315 টাকা থেকে 320 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 520 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 300 থেকে 325 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 380 টাকা থেকে 390 টাকা এবং ভালো কোয়ালিটি হিসেবে 400 টাকা। এই তারকেশ্বরে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ডালা হিসাবে 600 টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 360 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 530 টাকা থেকে 550 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।